একেবারে কম সময়ে এবং অসাধারণ স্বাদে নারকেলের দুই রকমের পুলি পিঠা তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। চলুন তাহলে আমি পিঠার রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এরপর একটু নারকেল কোড়া এক কাপের মতো নিয়েছি, আর একটু স্বাদ মতো হালকা লবণ দিয়েছি, আর খেজুরের গুড় নিয়ে নিলাম। আপনারা চিনি অথবা আখের গুড় দিয়েও এটা এই পুরটা তৈরি করে নিতে পারেন। তো একসাথে মিশিয়ে আমি গুড়টা যখন মেল্ট হয়ে যাবে, নারকেলের সাথে যখন গুড়টা ভালোভাবে মিশে যাবে, দিয়েছি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা বাড়তি স্বাদের জন্য। একটু আঠালো ভাব যখন হয়ে যাবে তখন এটা তুলে এক সাইডে রেখে দিব। আর এখানে পিঠার ডো তৈরির জন্য পরিমাণ মতো পানি দিয়েছি আমি, আর সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ময়দা দিব দেড় কাপের মতো, এটা আপনাদের অনেক সময় বেশি কম হতে পারে। দিয়ে তারপর চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে একটা স্পেচেলা দিয়ে। তারপরে গরম থাকা অবস্থায় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পারফেক্টলি যদি ডোটা হয় তাহলে পিঠাটাও সফট হয়, খেতে অসাধারণ লাগে, মজা হয়। তো বোলের মধ্যে নিয়ে একটু গরম থাকা অবস্থায় আমি হাত দিয়ে ভালোভাবে মথে ডোটাকে তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেলে একটা রুটি বানানোর পিঁড়ির মধ্যে আমি একটু বেলে নিয়েছি। রুটি যেমন পাতলা হয় সেরকম না, আর একটু ভারী করে আমি কেটেছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো একটা গোল শেপের যে কোনো কিছু দিয়ে আপনারা এটা করতে পারেন। এইভাবে আমি করে নিচ্ছি। একটা হরলিক্সের উপরের যে মুখটা থাকে সেটা ঢাকনাটা দিয়ে করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি মনে করেছি যে শেপটা সুন্দরভাবে হবে। তো একটা করে নিয়ে আমি সবটা ভিডিও লং হয়ে যাবে এজন্য আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। একটার মধ্যে নিয়ে এভাবে মাথাটা চেপে চেপে লাগিয়ে নিব, তারপরে আঙ্গুল দিয়ে চেপে একটা ডিজাইন করে নিব। আপনারা হয়তো অনেকেই এই ডিজাইনটা জানেন। তো সবগুলি পিঠা আমি এভাবে তৈরি করে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে আগে থেকে একটু তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে পিঠাগুলি দিয়ে উল্টে পাল্টে ব্রাউন করে সুন্দর যখন একটা কালার হবে তখনই তুলে নিব। আর আরেকভাবে আমি বলেছি যে দুইভাবে পিঠাটা আমি করে দেখাবো। একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম একদম মিডিয়াম লো হিটে রেখে তাওয়াটার মধ্যে পিঠাগুলি দিয়ে তারপর মিডিয়াম লো হিটে আমি ভারী যেহেতু তাওয়াটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
একটু সময় নিয়ে এটা করতে হবে, না হয় কাঁচা থাকার পসিবিলিটি থাকবে। তো এখানে যখন হয়ে যাবে এক পাশ উল্টে দিচ্ছে। আমার মা চাচিরা দেখতাম যে চালের গুঁড়া দিয়েও এইভাবে পিঠাটা করতেন তাওয়াতে দিয়ে, এটাও একটা সুন্দর একটা স্মেল আসে, খেতে অসাধারণ লাগে। আপনারা এভাবেও ট্রাই করে দেখবেন, আমি দুইভাবে দেখিয়ে দিলাম। আরেকটা রেসিপিও আপনাদের আমি দেখিয়েছিলাম ভাপা পুলি। তো অসাধারণ স্বাদে আমি এই পুলি পিঠার দুইটা রেসিপি এখানে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।